আজকের ভিডিওতে আমরা আওয়ামী লীগের আমলনামা নিয়ে কথা বলবো। স্বাধীনতার পর আওয়ামী লীগের শাসনামলে দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগ উঠেছিল। ১৯৭৫ সালের ২৫ জানুয়ারি চতুর্থ সংবিধান সংশোধনের মাধ্যমে শেখ মুজিবুর রহমান একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন এবং বাকশাল গঠন করেন। এই ব্যবস্থায় সব রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয় এবং রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ব্যাপক ক্ষমতা লাভ করেন। বাকশাল গঠনের ফলে মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা এবং রাজনৈতিক বহুবাদিতা হ্রাস পায়। এই ব্যবস্থার ফলে দেশে একনায়কতন্ত্রের অভিযোগ ওঠে এবং জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। স্বাধীনতা পরবর্তী সময়ে জাসদ একটি বামপন্থী রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে, যা আওয়ামী লীগের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করেছিল। এই দলটির সশস্ত্র শাখা গণবাহিনী সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে, কারণ মুজিব সরকার ব্যাপক দুর্নীতিতে লিপ্ত হয়। শেখ মুজিব সরকারের এই বিদ্রোহ দমন করতে ১৯৭২ সালে জাতীয় রক্ষী বাহিনী গঠন করে। এই বাহিনী জাসদের কর্মীদের বিরুদ্ধে ব্যাপক দমন পীড়ন চালায়। ১৯৭৫ সালের ১৭ মার্চ পল্টনে জাসদের সমাবেশে জিআরবি গুলি চালায়, যাতে কমপক্ষে ৫০ জন নিহত হয়। এছাড়া বিভিন্ন সময়ে জাসদের শতাধিক নেতাকর্মী নিখোঁজ বা নিহত হয়। সিরাজ শিকদার ছিলেন পূর্ব বাংলার সর্বহারা পার্টির প্রতিষ্ঠাতা ও নেতা। তিনি সশস্ত্র বিপ্লবের মাধ্যমে সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে কাজ করেছিলেন। ১৯৭৪ সালের ডিসেম্বরে সরকার জরুরি অবস্থা ঘোষণা করে এবং শিকদারকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে। ১৯৭৫ সালের ২ জানুয়ারি চট্টগ্রাম থেকে গ্রেফতারের পর শিকদারকে ঢাকায় আনা হয়। সরকারি বিবরণ অনুযায়ী তিনি পালানোর চেষ্টা করলে পুলিশ গুলি করে হত্যা করে তাকে। তবে অনেকেই এই ঘটনাকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে বিবেচনা করে থাকেন। শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থার ধারাবাহিকতা শেখ হাসিনাও বজায় রাখে। ২০০৬ সালের ২৮ অক্টোবর ঢাকায় ওই দিন জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের ৬ জন কর্মীকে আওয়ামী লীগের মাস্তানরা প্রকাশ্য দিবালোকে পুলিশের নাকের ডগার ওপর নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। ২০০৯ সালের ফেব্রুয়ারিতে বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের সময় ৫৭ জন সেনা কর্মকর্তা ও ১৭ জন বেসামরিক ব্যক্তি নিহত হন। এই ঘটনায় ১৫২ জনকে মৃত্যুদণ্ড ও ১৬১ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তবে বিচার প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে। ২০১৩ সালের ৫ মে হেফাজতে ইসলামের সমাবেশে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে ৬০ থেকে ৬১ জন নিহত হয় বলে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো দাবি করেছে।
হেফাজতের পক্ষ থেকে হাজারো নিহতের দাবি করা হয়েছে। এই ঘটনায় শেখ হাসিনা ও আরও ৪৯ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। এবং সর্বশেষ ২০২৪-এ হাইকোর্টের রায়ের পর শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৪ জুলাইয়ের এক বক্তব্যে আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি হিসেবে উল্লেখ করলে আন্দোলন আরও বেশি তীব্র হয়। শিক্ষার্থীরা আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে প্রতিবাদ জানায় এবং জুলাই আন্দোলন সহিংস রূপ নেয়। ছাত্রলীগ, পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ১৪২৩ জনেরও বেশি নিহত হন এবং প্রায় ২২,০০০ জন আহত হন। পুলিশ ৫০০টিরও বেশি মামলা দায়ের করে এবং ১১,০০০-এর অধিক মানুষকে গ্রেপ্তার করা হয়। শেখ হাসিনার সরকারের সময়ের দুর্নীতি ও অর্থ পাচার। উদাহরণস্বরূপ, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ৪৮২টি বৈদেশিক সম্পত্তি অর্জন করেছেন, যার মূল্য প্রায় ২৯৫ মিলিয়ন ডলার। এছাড়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে ১২.৬৫ বিলিয়ন ডলারের চুক্তিতে ৫ বিলিয়ন ডলার দুর্নীতি, যার সঙ্গে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর নামও জড়িত রয়েছে। ২০০৯ সাল থেকে প্রায় ৭৫০ জনের গুমের ঘটনা রেকর্ড করা হয়েছে। অনেককে গোপন বন্দিশালায় আটকে রেখে নির্যাতন করা হয়েছে, যার মধ্যে কিছু বন্দিশালার অস্তিত্ব ধ্বংস করে ফেলা হয়েছে। আওয়ামী লীগের দীর্ঘ ১৫ বছরের শাসনামলে দলটি কর্তৃত্ববাদী শাসনের অভিযোগে অভিযুক্ত হয়েছে। ২০১১ সালে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দলটি এককভাবে ক্ষমতা ধরে রাখার পথ সুগম করেছে। এর ফলে ২০১৪ ও ১৮ সালের নির্বাচনগুলোতে বিরোধী দলগুলোর অংশগ্রহণ সীমিত হয় এবং নির্বাচনগুলোর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে। আওয়ামী লীগ সরকারের আমলে বিরোধী দল, সাংবাদিক এবং সাধারণ জনগণের উপর দমনপীড়নের ঘটনা বৃদ্ধি পায়। মানবাধিকার সংস্থাগুলো এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। দলটির শাসনামলে দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগ ব্যাপকভাবে উঠেছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়দের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, যা আন্তর্জাতিক মহলেও আলোচিত হয়েছে। আওয়ামী লীগ সরকারের কিছু নীতিমালাকে ধর্মীয় অনুভূতির পরিপন্থী বলে মনে করেছে কিছু ইসলামিকপন্থী গোষ্ঠী। তারা দলটির বিরুদ্ধে ইসলাম বিরোধী কার্যকলাপের অভিযোগ এনেছে। দেশব্যাপী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে জনমতেরই প্রতিফলন। এই আন্দোলনগুলো দলটির নিষিদ্ধকরণের দাবিকে আরও জোরালো করেছে। আপনার কি মনে হয়, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হওয়া উচিত? তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এমন আরও ইতিহাসের গহীন রহস্য, রাজনীতি, বিজ্ঞান ও যুদ্ধের ডকুমেন্টারি দেখতে গ্রে হ্যাট স্পাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিন, যাতে একটা ভিডিও মিস না হয়। ইতিহাস জানুন, প্রশ্ন করুন এবং ভাবুন। আবার দেখা হবে অন্য এক গল্পে, অন্য এক ষড়যন্ত্রে। ধন্যবাদ।